২০২৫ নার্সিং ভর্তি পরীক্ষা অনলাইনে গতকাল থেকে দেখছো তোমরা, খুবই বিষয়টা ভাইরাল হয়ে যাচ্ছে যে ফেব্রুয়ারিতে তোমাদের এক্সাম হবে। আজকে এই ব্যাপারেই কথা বলবো যে ফেব্রুয়ারিতে এক্সাম হবে কিনা বা কবে হবে। এবং শুরুতে একটু নিজ স্বার্থে কথা বলতে হবে, আমাদের যে লাস্ট ব্যাচ তোমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য ২০২৫ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেটা চলে আসছে। কী কী সুবিধা পাচ্ছ এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি ২৮০০, বিএসসির জন্য ৩০০০। তবে তুমি চাইলে শুরুতে ২০০০ টাকা পে করে বাকি টাকাটা ৩০ দিন পরে পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এই যে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবা। কোর্সে ভর্তি হলে এই দুইটা সুন্দর বই তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। বইটা দুই পার্টের হয়ে থাকে, বিএসসির দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্যও আছে। এবং এটা খুবই কৌশলী একটা বই, কারণ এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সব ইনফরমেশন আমরা এই বইটার মধ্যে ইনক্লুড করতে পারি এবং স্টুডেন্ট এই বইটা পড়লে ওর প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। সো এই বইটা খুবই স্পেশাল, তোমাকে এই বইটা বাসায় পাঠিয়ে দেওয়া হবে। তবে যারা ব্যাচে ভর্তি হইতে পারতেছো না ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য, শুধুমাত্র বইটা নিতে চাচ্ছ, তারা হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বারে যোগাযোগ করে বইটা নিয়ে নিতে পারো। এবং তোমাদের জন্য বিবেচনা করে তোমাদের রিকোয়েস্টে আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু আমরা অলরেডি দুই একদিন আগে লঞ্চ করে ফেলছি। অনেকেই আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারতেছো না, সো এই ৬০০ টাকাতে শুধুমাত্র এক্সাম ব্যাচে তোমরা আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারবা। এক্সাম ব্যাচে এখানে তুমি খেয়াল করলে দেখবা যে তোমাদের অসংখ্য এক্সাম নেওয়া হবে এবং এই এক্সামে যে কয়েক হাজার এমসিকিউ আমরা পড়াবো, ওই কয়েক হাজার এমসিকিউই তোমার জন্য সাজেশন হিসেবে কাজ করবে। ওই কয়েক হাজার এমসিকিউই এক্সামের আগে তোমাকে আর দৌড়াদৌড়ি করতে হবে না যে কোথায় সাজেশনের জন্য যাবো। এক্সামের মতো এক্সাম তো দিতে পারলা, আবার কোয়েশ্চেনগুলো কমন উপযোগী এমনভাবে দেওয়া হলো যে তোমার একদম সাজেশনটাও কমপ্লিট হয়ে গেল, প্রিপারেশনটাও হয়ে গেল। তো এর থেকে ভালো এক্সাম ব্যাচ আর কী হতে পারে? যোগাযোগ করবে এই সেম নাম্বারে যাতে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এখন চলো তোমাদের কথা বলি। দেখো, তোমরা দেখতেছো যে ফেব্রুয়ারিতে তোমাদের এক্সাম হবে, এই কথা সত্য কিনা শুরুতে বলি, একদমই না ইনশাল্লাহ। এর কারণ হলো ফেব্রুয়ারিতে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন মার্চে রমজান মাস পড়তেছে, শুরুতে আমি ভাবতেছিলাম যে রমজান মাসে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো পরবর্তীতে অনেকের কাছে অনেক মানে জানে এরকম মানুষের কাছে আমি ইনফরমেশান নিয়ে দেখলাম, নিজের তো প্রেডিকশন আমি খেয়াল করতেছি, পাশাপাশি যারা খুব ভালো জানে তাদের কাছ থেকেও আর কি ইনফরমেশান নিলাম এবং তারা যতটুকু বললো যে না, মার্চ মাসে এক্সাম হবে না। সো তোমাদের এক্সাম ইনশাল্লাহ চলে যাবে এপ্রিলে। এখন এপ্রিলের কোন দিকে হইতে পারে সেটা একটু বলি। তোমরা এটাও একটা জিনিস দেখতে পারতেছো যে অনেক জায়গায় এটাও মোটামুটি বেশ ভাইরাল হয়েছে যে ১৮ই এপ্রিল নাকি তোমাদের নার্সিং এক্সাম হবে। দেখো, এই কথার কিন্তু কোনো ভিত্তি নাই। আমি এতটুকু অন্তত জানতে পারছি বিশ্বস্ত একটা সাইট থেকে বা জাননেওয়ালা লোকগুলার থেকে যে এপ্রিল মাসে এক্সাম হবে, কিন্তু এরকম কোনো কথা নাই যে এপ্রিলের শেষের দিকে এক্সাম হবে, মেয়ের শুরুর দিকে এক্সাম হবে, এরকম কোনো কথা নাই। এই কথার কোনো ভিত্তিই নেই। ১৫ তারিখে যাবে নাকি এপ্রিলের ফার্স্ট সপ্তাহে হবে, এইটার কোনো ভিত্তিই নেই। সো তোমার কাছে কিন্তু মোটামুটি ৩ মাস মতো সময় আছে, তুমি এটা ধরে রাখতে পারো একদম নিট ৩ মাস। এই ৩ মাস তুমি প্রিপারেশনের জন্য ইনশাল্লাহ সময় পাবা এবং এই ৩ মাসে কিন্তু তোমার প্রিপারেশনটা তুমি আসলেই করতে পারবা। মানে নার্সিংয়ের প্রিপারেশনটা এমনভাবে সাজানো যে এটা ৩ মাসে কমপ্লিট হয়ে যায়। ওই ঢাকা ইউনিভার্সিটির যে ডি ইউনিট ছিল, এখন তার ডি ইউনিট নাই, তো এই ডি ইউনিটের প্রিপারেশনের মতো যে ৩ মাসে এই প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়, ওই ধাঁচে এটা সাজানো। তো যারা চাও তারা কিন্তু আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। তোমাদেরকে ইনশাল্লাহ ৩ মাস, আমি তো একটা কথাই বলি যে ৩ মাস তুমি ৫.৫ ঘন্টা করে পড়বা এবং আমাদের কোচিংয়ে যে পড়াগুলো দেওয়া হবে এই পড়াগুলো পড়বা, that's it. তোমার চান্স পাওয়ার পেছনে আর কি আসলে কিছু বাধা থাকে না, কারণ এই কয়েক মাসের মধ্যে সবই কমপ্লিট করায় ফেলি, বাকি আর কী থাকবে, কোথায় থেকেই বা আসবে, সবই এখানে কমপ্লিট করানো হয়ে যায়। সো যারা চাও তারা এই নাম্বারে যোগাযোগ করবা। তো আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই। আমি ইনফরমেশনটা তোমাদেরকে জানানোর অনেক দিন থেকে গতকালকে আমরা অনেকজনই আমাদেরকে টেক্সট করছে যে ভাইয়া ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে কিনা। না, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, ফেব্রুয়ারি মাসে কোনোভাবে এক্সাম নেওয়া সম্ভব না। কোনো কোয়েশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখবা। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।